আমরা ইতিহাসের কিছুটা পিছিয়ে ফিরে যাই। উনিশশো একাত্তর সন, উনিশশো একাত্তর সন ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলো। নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর বাংলাদেশের স্বাধীন পতাকা উদিত হলো স্বাধীন বাংলার আকাশে। আকাশ বাঁকা বাতাস প্রকম্পিত করে একটি আওয়াজ শুধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ষোলোই ডিসেম্বর স্বাধীনতা বিজয় দিবস, বিজয় হয়েছে বাঙালির, কিন্তু যার কারণে বিজয়, যাকে কেন্দ্র করে বিজয়, যাকে কেন্দ্র করে জয় বাংলা ধ্বনিতে প্রকম্পিত হচ্ছে বাংলাদেশ, যার কারণে সারা বাংলাদেশে আনন্দ ফুর্তিতে উদ্বেল সারা জাতি, তিনি নাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর তিনি পাকিস্তানের কারাগারে বন্দী, তিনি আদৌ আছেন কিনা বাঙালি জাতি জানে না, উৎকণ্ঠিত বাঙালি জাতি। আমরা ইতিমধ্যে খবর পেয়ে গেছি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পাক হানাদার বাহিনী আমাদের হত্যা করেছে। রায়ের যার বধ্যভূমি আবিষ্কৃত হয়েছে, ওইখানে লক্ষ লক্ষ মানুষের মৃতদেহ। মিরপুরে বধ্যভূমিতে লক্ষ লক্ষ মানুষের মৃতদেহ। সারা বাংলাদেশে একই অবস্থা। করুণ কাহিনী, সেই ইতিহাস আপনারা সব জানেন। আজকে সেই পুরনো ইতিহাসে শুধু একটা বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি নাই, কিন্তু দেশ মুক্ত। পাকিস্তানিরা আত্মসমর্পণ করেছে সোহরাওয়ার্দী উদ্যানে। ছিয়ানব্বই হাজার তিরানব্বই হাজার পাকিস্তানি সেনাবাহিনী লেফটেন্যান্ট জেনারেল নিয়াজির অধীনে তারা সবাই আত্মসমর্পণ করেছে। বাংলাদেশ স্বাধীন, কিন্তু স্বাধীনতার স্থপতির কোনো খবর নেই। ষোলোই ডিসেম্বর পার হয়ে যাচ্ছে, আবার আরেকটি বছর আসছে সামনে। ধীরে ধীরে আমরা বিবিসির মাধ্যমে, ভয়েস অফ আমেরিকার মাধ্যমে এবং আকাশবাণী কলকাতার খবরের মাধ্যমে দেবদুলাল বন্দ্যোপাধ্যায়ের সেই উদ্বেলিত কণ্ঠে আমরা শুনতে পাচ্ছি শেখ মুজিব শীঘ্রই দেশে ফিরে আসবেন। শেখ মুজিব শীঘ্রই ফিরে আসবেন। তারা নিশ্চিতভাবে বলছে শেখ মুজিব জীবিত আছেন এবং তার ফিরে আসার প্রক্রিয়া চলছে।
আশা নিরাশায় বাঙালি জাতি। তারপর হঠাৎ আমরা খবর পেলাম শেখ মুজিব মুক্ত। তিনি লন্ডনের পথে ব্রিটিশ এয়ারওয়েজের একটি ফ্লাইটে রওনা দিয়েছেন। তিনি ফিরে আসছেন জীবিত অবস্থায়। পাকিস্তানিরা তার চুল চুলের আগাছ পর্যন্ত স্পর্শ করতে পারেনি। সসম্মানে তাকে মুক্তি দিয়ে লন্ডন পাঠিয়ে দিচ্ছেন। ইতিমধ্যে লন্ডনে ব্রিটিশ ব্রিটিশ সরকার অতি দ্রুত প্রটোকল ছাড়া, কোনো কিছু ছাড়া শেখ মুজিবকে হিথ্রো বিমানবন্দরে গ্রহণ করার জন্য বিরোধী দল লেবার পার্টি এবং কনজারভেটিভ পার্টি উভয় দল মিলে রেডি, তাকে সরকারিভাবেই হিথ্রো বিমানবন্দরে গ্রহণ করা হয়। জানুয়ারি উনিশশো একাত্তর সাল তিনি লন্ডন হিথ্রো বিমানবন্দরে এসে নামলেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী, তার মন্ত্রিসভার সদস্যবৃন্দ, বিরোধী দলের নেতা, সংসদ সদস্যবৃন্দ সবাই বিমানবন্দরে এসে তাকে বীরোচিত সংবর্ধনা দিয়ে হোটেলে নিয়ে গেলেন। সেটা ইতিহাস। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছিলেন, শেখ মুজিবকে গ্রহণ করতে হিথ্রোতে আমরা গর্ব অনুভব করছি। তিনি পছন্দ করেছেন যে তিনি প্রথম লন্ডন আসবেন, সেটাই আমাদের জন্য গর্ব। তাকে সসম্মানে হোটেলে নিয়ে যাওয়া হয়েছিল, রাজ হোটেল। সেই হোটেলে তিনি একটি সাংবাদিক সম্মেলন করেছিলেন। আমাদের সেটা মনে আছে, আমাদের সেই রেকর্ডগুলো এখনও আমাদের চোখের সামনে ভাসে। সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী, ব্রিটিশ বিরোধী দলের নেতৃবৃন্দ এবং ব্রিটিশ জনগণ, ব্রিটিশের ব্রিটিশ ব্রিটিশ সরকার যেভাবে তাকে সাদরে গ্রহণ করেছিলেন শেখ মুজিবুর রহমানকে, সেই শেখ মুজিবুর রহমান আজ বাংলাদেশে নাই। বাঙালি জাতি এমন এক জাতি, তার স্রষ্টাকে, তার সৃষ্টিকে, বাঙালি জাতির সৃষ্টিকে হত্যা করেছে। সারা পৃথিবীতে ধিক্কার জানানো হয়েছে, এছাড়া তার কোনো উপায় নাই।
এরপরের তো ইতিহাস আপনারা জানেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী একজন পাকিস্তান ফেরত বন্দি দশা থেকে বেঁচে আসা, তিনি দেশের প্রধানমন্ত্রী নন, তাকে প্রধানমন্ত্রীর চেয়েও বেশি মর্যাদা দিয়ে গ্রহণ করেছে ব্রিটিশ প্রধানমন্ত্রী, ব্রিটিশ সরকার, সর্বস্তরের জনগণ। তিনি দেশে এসেছেন, দেশে এসেও সম্বর্ধনা পেয়েছেন। দেশে আসার আগে তাকে কলকাতাতেও নামতে হয়েছিল, তাদের দাবি। সেই বীর নেতা, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে এই দেশের সেনাবাহিনী। সেনাবাহিনী বলতে আমরা সামগ্রিক সেনাবাহিনীকে বলছি না, যারা এই নেতার জনপ্রিয়তা, বিশ্ব নেতা এবং যাকে পৃথিবীর সর্বোচ্চ নেতারা সম্মান দিয়ে, সর্বোচ্চ নেতার সম্মান দিয়ে সম্মানিত করেছে, সেই নেতাকে তারা হত্যা করেছে। তারা যারা পাকিস্তান ভেঙে বাংলাদেশের সৃষ্টি না হয় বাধা দিয়েছিল, তাদেরই সেনাবাহিনীর একটি কুলঙ্গার একটি গ্রুপ, যেখানে মানুষ হতভম্ব হয়ে গিয়েছিল। শেখ মুজিবকে বলা হতো একটু সিকিউরিটি নিয়ে থাকার জন্য। যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট টিটু, মার্শাল টিটু, কিউবার প্রেসিডেন্ট সালভেদর আলেন্দে, বড় বড় নেতারা তাকে বলেছিল আপনি একটু সাবধানে থাকেন, আপনাকে শত্রুরা যে কোনো সময় আঘাত হানতে পারে। তিনি বলেছিলেন, বাঙালি জাতি আমার উপর আক্রমণ করবে না, আমি তাদের আমার জীবন যৌবনের সারাটা সময় আমি তাদের জন্য ব্যয় করেছি। বাঙালি জাতি তো মীরজাফরের জাতি, শেখ মুজিব জানতেন, কিন্তু তার আত্মবিশ্বাস ছিল যে সারা জীবন জীবন যৌবন শেষ করে যে জাতির জন্য তিনি কাজ করেছেন, জীবন শেষ করেছেন, সেই জাতি তাকে হত্যা করবে না, তার কোনো শত্রু নাই, এই বাঙালি জাতি তাকে হত্যা করেছে। পাকিস্তানিরা তাকে সসম্মানে পাকিস্তানে রেখেছে নয় মাস। তারপর তো ইতিহাস, পনেরোই আগস্ট, তারপরে ইতিহাস আসলাম মাঝখানে, আর বাকি ইতিহাস বললাম না। ফিরে বঙ্গবন্ধুকে হত্যা করেছিল সপরিবারে, কোনো সদস্যকে শেখ হাসিনা এবং শেখ রেহানাকে ছাড়া কোনো সদস্যকে জীবিত রাখেনি। তারা দুজন বেঁচে গিয়েছিল আল্লাহর রহমতে, তারা তখন জার্মানিতে ছিল। এরপরের ইতিহাস, শেখ হাসিনাকে পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত, এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে শেষ পর্যন্ত ভারতে আশ্রয় নিতে হয়েছিল এবং ভারত ভারত থেকে তিনি অনেকটা বছর পর তিনি বাংলাদেশে এসেছিলেন অত্যন্ত সাহসের সহিত জীবনের মায়া ত্যাগ করে। তারপরের ইতিহাসও আপনারা জানেন, এই ইতিহাসও বড় বলা যাবে না, লম্বা ইতিহাস। হঠাৎ করে এই ইতিহাসের ভিতরে বাংলাদেশ নামে রাষ্ট্রটা সাড়ে সাত কোটি বাঙালি যেখানে ছিল সেখানে হলো প্রায় সতেরো কোটি বাঙালি এবং ধীরে ধীরে বাংলাদেশটা একটা সোনার বাংলায় রূপান্তরিত হলো। সারা বিশ্বে বাংলাদেশের পরিচিতি পেল। শেখ হাসিনা বিশ্ব নেত্রী হিসাবে সমাদৃত হলো এবং বিশ্ব নেতাদের কাতারে দাঁড়াবার স্বীকৃতি অর্জন করে ফেলল। এর ভিতরেই হঠাৎ করে কোটা আন্দোলনের নামে মেটিকুলাস ডিজাইন ধীরে ধীরে গোপনে গোপনে অনেক বছর লাগিয়ে তাকে হত্যা করার অথবা ক্ষমতাচ্যুত করার যেই ডিজাইন ডক্টর মোহাম্মদ ইউনূস করেছে সেটা সাকসেস হয়েছে। এটাও জুলাই বিপ্লব, তথাকথিত জুলাই বিপ্লব, অগাস্টের পাঁচ তারিখে শেখ হাসিনার দেশ ত্যাগ এবং মহা উৎসব বাংলাদেশে শেখ হাসিনাকে তাড়িয়ে এই যে জয় বাংলা ধ্বনি আমরা একাত্তর সনে সারা বাংলাদেশের শেখ মুজিবের মুক্তির সংবাদ পেয়ে সাড়ে সাত কোটি বাঙালি সারা বাংলাদেশকে যে প্রকম্পিত করেছিল সেটি স্তব্ধ করে দেওয়া হলো। শেখ মুজিবুরের মূর্তিতে, শেখ মুজিবুরের জাতির জনকের মুরালে উঠে মাথায় প্রস্রাব করে দেওয়া হলো। এরা কারা ছিল? এরা কারা? তারপরের ইতিহাসও আরও করুণ। ধীরে ধীরে সেই ইতিহাস, যে ইতিহাস কখনো মোচনীয় নয়, সেই ইতিহাস তারা মুছে দেওয়ার চেষ্টা করা শুরু করলো এবং বলা চলে যে মুছেই ফেলেছে। খাতা কলমে, মুখে জোরে, গায়ের জোরে শেখ হাসিনা দেশে নাই, তাকে আসতে দেওয়া হবে না, তার বিরুদ্ধে মামলার পর মামলা, তাকে ফাঁসিতে ঝুলানো হবে, শেখ মুজিবের ইতিহাস রাখা হবে না, আর শেখ মুজিবের বংশধরদেরও কোনো ইতিহাস রাখা হবে না।
সেই বৈঠক চলছে প্রতিদিন, কীভাবে কোনোদিনও যেন শেখ মুজিবের নাম কেউ নিতে না পারে, জাতির জনকের নাম যেন কেউ না নিতে পারে। জাতির জনকের নাম এইভাবে তো মুছে ফেলা যায় না, ইতিহাস তো মুছে ফেলা যায় না। ঐতিহাসিক স্থাপনাগুলা মাটির সাথে গুঁড়ে দেওয়া হয়েছে। বত্রিশ নম্বর বাড়িটি স্বাধীনতার সূতিকাগার যাকে বলা হয়, যেখান থেকে স্বাধীনতার বীজ বীজ রোপিত হয়েছিল, সেটিও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই নিষ্ঠুর জাতির, সেই নিষ্ঠুর জাতি একাত্তর সনে তিরিশ লক্ষ বাঙালিকে হত্যা করেছিল, দুই লক্ষ মা বোনকে বেইজ্জতি করেছিল, ইজ্জত লুটেছিল। তারা তারা তাদের দোসররা ডক্টর ইউনূসের নেতৃত্বে ক্ষমতায় একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সেই বিপ্লব নামে এই অপকর্মটি করে এখন যে কাজটি করছে সেটি হচ্ছে দেশকে ধ্বংস করা, বিক্রি করা। আমরা এটি প্রত্যক্ষ করছি। শেখ মুজিবুরের ইতিহাস বলা কি শেষ হয়? শেষ হয় না। স্বাধীনতার ইতিহাস কি বলা শেষ হয়? শেষ হয় না। আমরা শুধু শুনতেই চাই, শুনতেই চাই। আমরা ইতিহাস পড়ি, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে শেখ মুজিব, ছড়িয়ে ছিটিয়ে আসে তার পাকিস্তানি বন্দিকালীন অবস্থায় কীভাবে তিনি ছিলেন তার ইতিহাস। আজকে এই কয়জন অবাঞ্ছিত মানুষ, একজন সুদখোর আর কয়েকজন রাজাকার, যারা দেশের স্বাধীনতায় বিরোধিতা করেছিল, তিরিশ লক্ষ মা বোনকে হত্যা করেছিল আর দুই লক্ষ মা বোনের ইজ্জত লুটেছিল, তারা সেই ইতিহাস মুছে নতুন ইতিহাস রচনা করতে চায় জুলাই বিপ্লবের নামে। বাহাত্তরের সংবিধান, একাত্তরের ইতিহাস, বঙ্গবন্ধু নাকি আর অপরিহার্য অপরিহার্য নয়, বঙ্গবন্ধু নাকি এখন আর অপরিহার্য নয়। এই ইতিহাস আমাদের শুনতে হয় আমাদের জীবদ্দশায়। প্রিয় বন্ধুরা, এখনও যারা আপনারা জীবিত আছেন, এই আমার কথাগুলো শুনে যদি কিছুটা মনে হয় যে আমরা আমাদের আমাদের জাতি সত্তা, আমাদের জাতির পিতা, আমাদের ইতিহাস বলে দিচ্ছে তারা যারা নাকি এই বাংলাদেশ সৃষ্টিটাই চায় নাই, আমরা তাদের বিরুদ্ধে কি রুখে দাঁড়াবো না? আসুন আমরা সৎ সাহসের সহিত মাঠে ময়দানে যে যেখান থেকে পারি আমরা জয় বাংলা ধ্বনিতে বাংলাদেশের আকাশ বাতাস আবার মুখরিত করি। শেখ হাসিনা যিনি এখন ভারতে অবস্থান করছেন, তাকে দেশে ফিরে এনে তার উপর আবার দায়িত্ব দিই, বাংলাদেশকে গড়তে হবে। কারণ ডক্টর ইউনূস তার নেতৃত্বে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশটিকে ধ্বংস করে দিয়েছে, সাথে সাথে ধ্বংস করে দিয়েছে আমাদের ইতিহাস। যেই ইতিহাস এখন মনে যদি করি যে বঙ্গবন্ধুর মুরালের মাথায় তারা প্রস্রাব করে দিচ্ছে, যখন মনে হয় যে বত্রিশ নম্বর বাড়িটি বঙ্গবন্ধুর স্মৃতিময় বাড়িটি, স্বাধীনতার ইতিহাসের স্মৃতিময় বাড়িটি ঘুরিয়ে দিয়েছে, তখন আমাদের কিছু না কিছু ভাবতে হয় যে রুখতে হবে, রুখে দিতে হবে। কিসের জুলাই বিপ্লব, কিসের আগস্ট বিপ্লব, যারা করেছে তাদের আমরা আসুন নিশ্চিহ্ন করে দেব। তাদের আমাকে যখন মেরেছে তাদেরও তো মারা বাঁচার অধিকার নেই। আমাকে যারা মারে আমি প্রতিহত করব, সুযোগ পেলে আমাকে বাঁচার জন্য তাদেরকেও মারতে হবে। এটাই হচ্ছে ইতিহাসের খেলা, আমরা চুপ করে আর থাকতে পারি না। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা খুব কষ্টের, দুঃখের। এটি মনে ধারণ করবেন যে বঙ্গবন্ধু জাতির পিতা, বঙ্গবন্ধু বাংলাদেশের স্রষ্টা, বাংলাদেশ যার কারণে আমরা একটি স্বাধীন দেশের নাগরিক।